হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সনদে বর্ণিত হাদিস, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব, আল্লাহ তায়ালা হলেন পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ তায়ালা পবিত্র পবিত্র ছাড়া কবুল করেন না। আল্লাহ তায়ালা পবিত্র পবিত্র ছাড়া কবুল করেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেয়, ওয়া ইন্নাল্লাহা আমারা লিল মুমিনিন ওয়া ইন্নাল্লাহা আমারাল মুমিনিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন বান্দা বান্দীদেরকে এই মর্মে আদেশ করেছেন, বিমা আমারাল মুরসালিন, নবীদেরকে যেই আদেশ আল্লাহ করেছিলেন মুমিন বান্দা বান্দীদেরকেও সেই আদেশ করেছেন। তো আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে কোন আদেশ করেছিলেন? ওই যে আয়াত একটু আগে তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে উদ্দেশ্য করে বলেছিলেন, ইয়া আইয়ুহার রুসুল, হে নবী রাসূলগণ, কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা, ও নবী রাসূলগণ আপনারা হালাল খানা ভক্ষণ করুন, এরপর আপনারা নেক আমল করুন। ও মেরে মুহতারাম ভাইও, যদি কোনো ব্যক্তি হালাল খানা না খায় তাহলে ওই ব্যক্তির অবস্থাটা কেমন হয়? চলুন না আমরা আরেকটা মজার হাদিস শুনে আসি। হ্যাঁ রে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন ব্যক্তির ব্যাপারে আলোচনা করতেছে, খুব মনোযোগ দিয়া বুঝেন। ওই ব্যক্তিটা ছিল মুসাফির ব্যক্তি। বলে এমন মুসাফির, আরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দীর্ঘ সফর করার কারণে ওই ব্যক্তির চেহারা মলিন হয়ে গেছে, লম্বা সফর করার কারণে মাথার চুলগুলো পর্যন্ত এলোমেলো হয়ে গেছে, দীর্ঘ সফর করার কারণে ওর ভিতরে কেমন একটা ভাব চলে আসছে, মাথার চুলগুলো এলোমেলো, চেহারার মাঝে মলিনতা, দীর্ঘ সফর করার কারণে শরীরের মাঝে ধুলাবালি লাইগা ধুলাই দূষরিত হইয়া গেছে। এত বড় লম্বা সফর করতেছে, সে এমন একজন মুসাফির। অথচ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাঝে এসেছে, তিন ব্যক্তির দোয়া সাধারণত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হয়। এই তিন ব্যক্তির মাঝে একজন ব্যক্তি হচ্ছে ওই মুসাফির ব্যক্তি, যদি আল্লাহ তাআলার রাস্তায় হাত উঠায়, আল্লাহ তাআলার কাছে দোয়া করে, তাহলে আল্লাহ তাআলা মুসাফির ব্যক্তির দোয়া ফিরাইয়া দেয় না। তো এখন এই যে মুসাফির ব্যক্তি সফর অবস্থায় আল্লাহ তাআলার কাছে দোয়া করে, ও রাব্বুল আলামিন মালিক আল্লাহ, আমার এই দাও সেই দাও, আমার এইটা লাগবে ওইটা লাগবে, আমার এই সেই দেই ইত্যাদি ইত্যাদি নানান কিছু বইলে আল্লাহ তাআলার কাছে দোয়া করে। এরপর আমার নবীজি বলে কি, আরে ওর দোয়া কেমন করে কবুল হবে, ও মুসাফির হইলেই হবে নাকি? অথচ ওর খানা হারাম, ওর পানি হারাম, ওর পোশাক যে রয়েছে পরিধেয় বস্তু, ওর পোশাক পর্যন্ত হারাম, এবং তার এই যে শরীর, এই শরীরটাও হলো গুজিয়া বিল হারাম, তার শরীরটাও হারাম দিয়া গঠিত, হারাম খাইয়া শরীর বানাইছে, হারাম পড়ছে, হারাম পান করছে, যা কিছু আছে তার সব কিছু হারাম। অথচ ওই ব্যক্তি যদি হাত উঠাইয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করে, তাহলে তোমরাই বলো এই দোয়া কেমন কইরা কবুল হবে? ও।